বুলিয়ান আলজেব্রার বেশ কিছু বিষয় নিয়ে আমাদের ঝামেলার সৃষ্টি হয়। আজকে আমরা বেশ কিছু সূত্র শিখব যার মাধ্যমে বুলিয়ান আলজেব্রার সকল সমস্যাই সমাধান করা সম্ভব হবে এবং তাও কোনো ঝামেলা ছাড়াই। প্রথমে আমি বলে নিতে চাই, আমি আইসিটির কোনো ডেডিকেটেড টিচার নই, ফলে আমি সেইভাবে পড়াতে পারবো কিনা জানি না। তবে সূত্রগুলো আমি মুখস্থ করেছি, আমি আমার স্টুডেন্ট লাইফে আমি নিজে করেছি, বন্ধুদের করিয়েছি, সবাই পেরেছে, আশা করি তোমরাও পারবা। আমি এ বি দিয়ে লিখব, A plus zero is equal to A. দুই নম্বরে এ প্লাস এ ড্যাশ, এটার ক্ষেত্রে হবে ওয়ান। এগুলো আমরা সিম্পল লজিকের মাধ্যমে বুঝতে পারি। এটা এটার যদি লজিকটা আমি বুঝিয়ে দিই, এটা প্লাস আছে, সুতরাং এটি হলো অর অপারেশন। অর মানে যে কোনো একটার মান যদি এক হয় তাহলে সেটা ওয়ান। এখন এ এর মান যদি ওয়ান হয়, এ ড্যাশের মান হবে জিরো। আবার এ ড্যাশের মান যদি জিরো হয়, এ এর মান হবে ওয়ান। ঠিক এইরকম। তাহলে এ যদি ওয়ান হয় তাহলে এ ড্যাশ জিরো, দুটার অর অপারেশন আছে, সুতরাং মান হবে one. Or operation, or or মানে হলো যোগ। এটা যদি পরবর্তীতে গেট সম্পর্কিত আরও বিস্তারিত ভিডিও আসবে, সেগুলোতে এগুলো জানতে পারবা। তবে মনে রাখো, এক এবং জিরোর অর অপারেশন করা হলে মান হয় ওয়ান, এই জন্য এটা হলো ওয়ান। এরপরে আর আমি দেখাবো না সূত্র। এরপর যদি তিন নম্বরে একটা সূত্র দেখি, A plus B is equal to B plus A, এটাকে মনে হয় বিনিময় সূত্র বলে। আমি অত নাম লিখে শিখাবো না, আমি শুধু সূত্রগুলো শিখিয়ে যাব, তোমরা শেখার চেষ্টা করবো, ইনশাআল্লাহ কোনো অঙ্কে আটকাবো না। চার নম্বরে যদি একটা শিখি তাহলে সেটা হবে A into B plus C is equal to A B plus A C. Simple গুণ, এ দিয়ে বি কে গুণ, এ দিয়ে সি কে গুণ, A B B A C, just এভাবেই এটা এসেছে। এরপরে যদি আর একটা সূত্রর কথা বলি, X sorry A plus A is equal to A, এটা ওয়ান, এটা ওয়ান, অর অপারেশন, সুতরাং মান অবশ্যই ওয়ান হবে।
এরপরে যদি আর একটা সূত্র দেখি, এ প্লাস ওয়ান, একটার মান ওয়ান দেওয়াই আছে, মধ্যে অর অপারেশন আছে, সুতরাং মান অবশ্যই ওয়ান হবে। এরপরে যদি আরেকটা সূত্র দেখি সাত নম্বর দিয়ে, A plus B plus C, ব্র্যাকেটটা এখানে, এটাকে আমরা লিখতে পারি A plus B plus C, একই জিনিস শুধু ব্র্যাকেটটা এপার ওপার করে দিয়েছে, এই যা। আরেকটা যদি দেখি এ প্লাস বি পুরাটার উপর ড্যাশ, তাহলে এ ড্যাশ গুণিত বি ড্যাশ, এটাই হলো বুলিয়ান আলজেব্রার নিয়ম। এই ড্যাশটা এভাবে না থেকে এভাবে এভাবেও থাকতে পারে, একই ব্যাপার, পুরোটার উপর ড্যাশ থাকলে এ ড্যাশ বি ড্যাশ, মূলত এভাবেই বেশি থাকে, আমরা এভাবে করব। তারপর যদি আর একটা সূত্র আমরা দেখি, এ প্লাস এ বি সমান সমান সরাসরি আমরা লিখতে পারি এটার মান হলো এ। কি করে লিখতে পারি সেটা যদি আমরা দেখার চেষ্টা করি, এখানে এই এটার থেকে এ যদি কমন নিই তাহলে ওয়ান প্লাস বি হবে, ওয়ান প্লাস এ এর মান ওয়ান, সুতরাং ওয়ান প্লাস বি এর মানও হবে ওয়ান, এ গুণিত ওয়ান সমান সমান এ, এ গুণিত ওয়ান সমান সমান এ। এটা খুবই সিম্পল। আমরা আরও কিছু সূত্র শিখব, সাইডে আমি লিখব, লেখার যদি চেষ্টা করি তাহলে দশ নম্বর যে সূত্র, এ গুণিত ওয়ান সমান সমান হলো এ। এই যে আমরা লাস্টের লাইনে যেটা করেছি এ গুণিত ওয়ান সমান সমান এ, এটা আগে শেখাতে ভুলে গিয়েছিলাম, এই এটা হলো সূত্র। তারপরে এগারো নম্বর যদি বলি এ গুণিত এ ড্যাশ, বা এভাবে চিহ্নটা থাকতে পারে, এভাবে বেশি থাকবে এভাবেই দিই, সমান সমান জিরো। এটার লজিক তোমরা লজিক গেটের মাধ্যমে যদি করো, অ্যান্ড অপারেশন, যেহেতু মধ্যে গুণ আছে, অ্যান্ড অপারেশন যদি করো তাহলে বুঝতে পারবা কেন হয়েছে। বারো নম্বর যদি করি এ গুণিত B is equal to B গুণিত এ, করা যায় এগুলো। তেরো নম্বর, এটা হলো মোস্ট ইম্পর্ট্যান্ট সূত্র আমার মনে হয় জটিল জটিল সমস্যাগুলো করার ক্ষেত্রে। এ প্লাস B C, এটাকে সরাসরি লেখা যায় এ প্লাস বি গুণিত এ প্লাস সি। কিভাবে লেখা যায় সেটা নাই দেখাই, সমস্যা নাই, ওটা দেখালে দেখানো যাবে বা লজিক গেটে তোমরা ফেললেও বুঝতে পারবা যে এটা কিভাবে হয়েছে। তবে এটা হয় এবং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সূত্র, এটি দিয়ে অনেক অঙ্ক করা সম্ভব হয়, অনেক অগুন্তি অঙ্ক আমরা করতে পারি। চোদ্দ নম্বর, এ গুণিত এ সমান সমান হলো এ। পনেরো নম্বর, এ গুণিত zero is equal to zero. ষোলো নম্বর, এ গুণিত ব্র্যাকেট দিলাম বি সি সমান সমান A B C, bracket change করেছি আর কি। সতেরো নম্বরে এ বি গুণ্য অবস্থায় আছে, পুরোটা ড্যাশ যদি দিই তাইলে এ ড্যাশ যোগ বি ড্যাশ। এরপরে আর একটাই সূত্র শিখবো আমরা আঠারো নম্বরে, এ গুণিত এ প্লাস বি সমান সমান হলো এ। এটা কি করে হলো এটা যদি আমরা দেখার একটু চেষ্টা করি, এ আর এ যদি গুণ করি, অর্থাৎ এই যে আমরা এখানে যে সূত্রটা শিখেছি এই সূত্রের প্রতিফলন যদি ঘটাই, এ বি এ সি, অর্থাৎ এটার A A A B, A A যোগ এ বি। এখানে আমরা দেখেছি এ গুণিত এ সমান এ, তাহলে এ গুণিত এ সমান এ আর এ বি তো এ বি। এখানে যদি এ কমন নেই তাহলে হবে ওয়ান প্লাস বি, সেই একই কথা ওয়ান প্লাস বি, এই যে এখানে শিখেছি ওয়ান প্লাস এ সমান ওয়ান, এ বা বি একই কথা, এ বা বি একই কথা, শুধু ইয়াটা মিলছে কিনা সেটা দেখতে হবে, ফর্মুলাটা মিলছে কিনা। ওয়ান গুণিত বি, তাহলে এটার মান হলো ওয়ান, তাহলে এ গুণিত one is equal to A. এভাবেই চলো এখন আমরা কিছু সমস্যা দেখব এবং সেগুলো সমাধান করব। আর এই সূত্রের পেজটির ছবি আমি দিয়ে দেবো, অথবা তোমরা সুন্দর করে নোট করবা, নোট করাটাই বেশি ভালো হবে, তাহলে তোমাদের লেখাও হবে, মনেও থাকবে ভালো। চলো আমরা কয়েকটা অঙ্ক করি।
আমি মূলত বেশ কিছু ঝামেলার অঙ্ক করে দেবো, যেগুলো অনেক টাইম লাগে, অনেক ঝামেলার জিনিস ধরে ধরে করতে হয়, সেগুলোকে ডাইরেক্ট সূত্র দিয়ে কীভাবে করা যায় সেটা আমি শিখাবো। অর্থাৎ তেরো নম্বর সূত্রের প্রয়োগটাই আমরা মূলত দেখব। প্রথমে আমরা যেটা করব যে প্রমাণ করো যে A plus A dash B is equal to A plus B. তেরো নম্বর সূত্রটা যদি আমরা সাইডে নোট করি ওই খাতা দেখে, আমাদের তেরো নম্বর সূত্র এ প্লাস বিসি সমান সমান A plus B A plus C. এখন স্বাভাবিকভাবে এখন স্বাভাবিকভাবে মনে প্রশ্ন আসতে পারে, এখানে বিসি আছে, এখানে আমাদের বিসি কই বা ইয়া কই। এটাকে আমরা সিম্পলি একটা নিয়মের মাধ্যমে নিয়মের আওতায় আনতে পারি। ব্যাপারটা হলো, এটা হলো এ, ঠিক আছে, এটা বি দেওয়া আছে। আমরা এই যে এ ড্যাশ, এটা কিন্তু এ না, এটা এ ড্যাশ, এটাকে আমরা সি ধরলাম মনে মনে। তাহলে সূত্রটা কি দাঁড়ালো? এ প্লাস, সরি এ তো এই আছে, এ প্লাস এখানে সি, মনে মনে ধরা সি, আর এটা হলো বি, এটা কি লেফট সাইড, ঠিক আছে। আমরা ওই অনুসারে সূত্রটা বসাবে ফেলবো, A plus B A plus আমাদের এই মনে মনে ধরা যে সি সেটা। এখন মনে মনে ধরা যে সি, এটা কিন্তু সি না, এটা এ ড্যাশ। সেই জিনিসটা আমরা লিখব এ প্লাস বি, আর মনে মনে ধরা সি এর মানটা বসিয়ে দিব এ প্লাস এ ড্যাশ। এখন আমাদেরকে আবার সেই সূত্রের পেজটা আনতে হবে। সূত্রের পেজ দেখে দেখে আমরা একটা জিনিসে যাব। এখানে আমরা শিখেছি এ প্লাস এ ড্যাশ সমান সমান ওয়ান। এই ড্যাশটা এভাবে থাকতে পারে বা এভাবে থাকতে পারে, একই কথা। এ প্লাস এ ড্যাশ সমান সমান ওয়ান, সিম্পল কথা। সেই কাজটা আমরা এখানে করব। দেখো এ প্লাস এ ড্যাশ সমান সমান ওয়ান, এর মানে এই না, এর মানে হলো বি প্লাস বি ড্যাশ সমান সমান ওয়ান। মানে যে একটা সংখ্যা এবং তার ড্যাশ সংখ্যার দুটার অর অপারেশন করলে মান হবে ওয়ান, শুধু এর ক্ষেত্রে না। তো এখানে এ প্লাস এ ড্যাশ আছে, এটার মান হয়ে গেল তাহলে ওয়ান।
এটার মান ওয়ান আর এটার মান তো এটা থেকেই গেল, এ প্লাস বি গুণিত ওয়ান। আমরা নিচে যদি আবার দেখার চেষ্টা করি, এই যে দশ নম্বর সূত্র এ গুণিত ওয়ান সমান সমান এ, এই এ এর জায়গায় হতে পারে এ প্লাস বি গুণিত ওয়ান, তাইলে এই ওয়ান দিয়ে যেটাকে গুণ করেছি সেটার মানের কোনো পরিবর্তন হবে না, এ প্লাস বি। এই জিনিস এভাবেই করতে হয় মূলত। তাহলে ওয়ান দিয়ে এ প্লাস বিকে গুণ করলে এ প্লাস বি। এটাকে অনেক কাঠখড় পুড়িয়ে অনেক ঝামেলা করে করা যায়, কিন্তু আমরা যদি সিম্পল সূত্রটা মনে রাখি এবং এই সূত্র যদি বসিয়ে দিই সরাসরি, তাহলে আমরা কিন্তু সরাসরি উত্তরটা পেতে পারি। চলো আমরা এইরকম আরও একটা সমস্যা দেখে আসি। দুই নম্বর, A plus A dash B dash, এটাতেও আমাদের সেই তেরো নম্বর সূত্র কাজে লাগবে। আমরা এবার কি করব, এই এ ড্যাশকে সি ধরেছিলাম, সি ধরলাম, এবার আছে এখানে বি ড্যাশ, বি ড্যাশকে ধরলাম বি। আমরা কিন্তু এই ধরাধরির ঠিক জিনিসটা এটা কিন্তু মূল অঙ্কতে করব না, আমরা আমরা এটা রাফ করব বা পেন্সিল দিয়ে ভাবে লিখে সাইডে করব। সাইডে তাহলে আমাদের সূত্রটা এখান থেকে যদি লিখি এ বি সি, তাহলে A plus B A plus C, এটা আমাদের রাফ। আমরা খাতায় কি লিখব, বি এর জায়গায় লিখব হলো বি ড্যাশ, সি এর জায়গায় লিখব হলো এ ড্যাশ। আমরা এরপরে লিখব লেফট সাইড সমান সমান এ প্লাস, আমরা খাতায় কিন্তু মেন এই জিনিসটাই লিখব, খাতায় কিন্তু এগুলা ভুলেও লিখব না, বা এই যে এভাবে ধরার যে বিষয়টা আমরা বললাম এটা সুবিধার জন্য বলেছি, এটা খাতায় করার জন্য নয়। এরপরে লাইনটা আমরা সরাসরি যে মান সহজেই লাইনটা পাবো, এ প্লাস বি এর মান হলো B dash, A plus A dash, একই কথা এ প্লাস এ ড্যাশ সমান সমান হলো ওয়ান, এখান থেকে লিখব এ প্লাস বি ড্যাশ গুণিত ওয়ান সমান সমান A plus B dash. Sorry, আগের অঙ্কতে একটা জিনিস আমি লিখিনি, সেটা হলো is equal to right side, এটাতে লিখে দিলাম is equal to right side, হয়ে গেল। খুবই সিম্পল। এগুলাকে যদি আমরা সিম্পল নিয়মে করতে যাই, মানে সবাই যেভাবে করায় সেভাবে করাতে গেলে অনেক ঝামেলা হবে। আমি একটা করে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবা যে ওখানে কি কি ঝামেলা পোহাতে হবে। সেটা যদি আমি একটু দেখানোর চেষ্টা করি এই অঙ্কটার ক্ষেত্রে, দেখো তোমরাই বুঝতে পারবা সেটা কত ঝামেলার। লেফট সাইড সমান সমান A plus A dash B dash. আমরা যদি এ এর সাথে ওয়ানের গুণ দিই তাহলে এ এর মানের কোনো পরিবর্তন হয় না, সেখানে আমরা লিখলাম এ ড্যাশ বি ড্যাশ।
ওয়ান সম ওয়ান সমান সমান আমরা কি লিখতে পারি? One A one plus A সমান সমান হলো ওয়ান, আবার ওয়ান প্লাস এ বি সমান সমানও ওয়ান, এগুলো আমরা লিখতে পারি। এখন অঙ্কের সুবিধার জন্য এখানে আমাদেরকে কি ধরতে হচ্ছে দেখো, A into one plus A B dash, মানে কোনো লজিক নাই, ধরতে হচ্ছে তাই ধরছি। এই জিনিসটা যে কই থেকে আসলো, কেন লিখলাম, তার কোনো কারণ নাই, অঙ্কের সুবিধার জন্য ধরতে হবে তাই ধরছি। সরি, এখানে এ ড্যাশ হবে। আচ্ছা ধরলাম, তাদের কথা শুনলাম যে আমরা ধরলাম এ ড্যাশ বি ড্যাশ। এখন গুণ করে দেব, এ প্লাস এ গুণিত A B dash plus A dash B dash হলো, ঠিক আছে, ঠিক আছে। এ এর মতো থাকলো, এ গুণিত এ আছে এখানে ওয়ান, মানে এই লাইনটা কই পেয়েছি তার তো কোনো হিসাব নাই, তারপর আবার আরও কত হিসাব দেখো। এ গুণিত এ, এর মান আমরা জানি ওয়ান, আচ্ছা লিখলাম, সরি ওয়ান না, এর মান হলো এ, লিখলাম এ গুণিত বি ড্যাশ যোগ এ ড্যাশ বি ড্যাশ। এখন এই দুটোর মধ্যে খেলা করতে হবে, কি খেলা? এই দুটোর ভিতর বি ড্যাশ কমন, অর্থাৎ দুটোতেই বি ড্যাশ রয়েছে, আমরা দুটো থেকেই বি ড্যাশ কমন নিলাম, তাহলে থাকলো এ প্লাস এ ড্যাশ। এখন দেখো এখানে আবার একটা সূত্র, এই যে আমরা যে সূত্রটা শিখেছি এ প্লাস এ ড্যাশ সমান সমান ওয়ান, লিখলাম এ প্লাস বি ড্যাশ গুণিত বি ড্যাশ গুণিত ওয়ান সমান সমান এ প্লাস বি ড্যাশ সমান সমান রাইট সাইড। এখন তোমরাই যাচাই করো যে এখানে হুট করে একটা লাইন আমি অঙ্কের প্রয়োজনে নিব, আবার এত বড় ক্যালকুলেশন, তার চেয়ে আমার সূত্রটা আমি যদি মুখস্থ রাখি তাহলে সরাসরি মান বসিয়ে আমরা অঙ্কটা করতে পারছি কয়েক লাইন, তিন থেকে চার লাইন। এই লাইনটা যদি না করি কোনো ক্ষতিও নাই, ঠিক আছে। এটাই বোঝালাম যে সিম্পল, আসলে আমাদের দেশে যেভাবে শেখায় এটা খুব সিম্পল না, খুবই মানে জটিল এবং ঝামেলাবহুল প্রক্রিয়া। এর চেয়ে যদি আমরা সূত্র ধরে করি, এই সূত্রটা বইয়েও আছে, সার্টিফাইড যে বইগুলো আছে, আমরা যদি মুস্তাফিজুর রহমান স্যারের বইয়ের কথা বলি বা মাহবুব আলম স্যারের কথা বলি, তাদের বইগুলোতে আমরা এই সূত্রগুলো পাই এবং এই সূত্র আমরা ব্যবহার করতে পারি, কোনো ভয় নেই। আজকে এই পর্যন্তই, ইনশাআল্লাহ ভবিষ্যতে আরও নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।